দ্বীন হলো নসিহা, খাঁটি আনুগত্য বা সৎ পরামর্শ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দ্বীনুন নসিহাতু, অর্থ দ্বীন হল নসিহা। আমরা বললাম, কার জন্য নসিহা ইয়া রাসূলাল্লাহ? তিনি বললেন, আল্লাহর জন্য, তার কিতাবের জন্য, তার রাসূলের জন্য, মুসলিমদের নেতা বা শাসকদের জন্য এবং সাধারণ মুসলিমদের জন্য। আল্লাহর জন্য নসিহা মানে তাকে এক ও অদ্বিতীয় মনে করা, আন্তরিকভাবে ভালোবাসা ও ভয় করা, তার হুকুম মানা, নিষেধ থেকে বাঁচা। কিতাবের জন্য মানে কোরআনকে মানা, তিলাওয়াত, বোঝা ও তা অনুযায়ী চলা। রাসূলের জন্য মানে তাকে ভালোবাসা, মান্য করা, সুন্নাহকে আঁকড়ে ধরা। নেতাদের জন্য মানে তাদেরকে সত্যের পথে সাহায্য করা, আনুগত্য করা, মা'সিয়াতে নয়, সদয় পরামর্শ দেওয়া। আর সাধারণ মুসলিমদের জন্য মানে তাদের মঙ্গল কামনা করা, ক্ষতি থেকে রক্ষা, শিক্ষা দেওয়া, দয়া করা, হক আদায় করা। রেফারেন্স Sahih Muslim পঞ্চান্ন। আমাদের উদ্দেশ্য হল মুসলিম সমাজকে ইসলামের সঠিক শিক্ষা, আল্লাহ কালাম এবং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন গ্রহণ করতে উদ্বুদ্ধ করা। এই চ্যানেলটি ও পেজটির মাধ্যমে কোরআন ও সুন্নাহ আলোকে নিজের জীবনকে সুন্দর করে সাজিয়ে নেন ইনশাআল্লাহ। আমাদের।